হ্যালো বিয়ন আসসালামু আলাইকুম জেনুইন হেলথ থেকে আজ আমি খুবই চমৎকার এবং দরকারি একটি পণ্যের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা জানেন আমরা নিত্য নতুন নিত্য নতুন হেলথ অ্যান্ড টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হই এবং পিওর অর্গানিক ন্যাচারাল প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে প্রায়ই আমরা হাজির হই তো আজকে যেই প্রবলেমটা আমাদের ঘরে ঘরে প্রত্যেকের পেটের সমস্যা গ্যাস্ট্রিক আলসার কোষ্ঠকাঠিন্য পাইলস। এই কিছুর মূলত হচ্ছে আমাদের ভুল খাদ্যাভাস অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস এবং ভুল খাদ্যাভাস যেমন সাদা চিনি সাদা লবণ সোয়াবিন তেল এগুলো আমাদের মারাত্মক বিপর্যয় তৈরি করে স্টোমাকে এবং অতিরিক্ত ভাজা অতিরিক্ত পোড়া ফাস্ট ফুড চাইনিজ এই জাঙ্ক ফুডগুলো কিন্তু আমাদের অনেক ক্ষতি করে তো ফ্রেন্ডস এই ক্লিনজিং ডিটক্স যে করবে আপনার অতিরিক্ত মেদ ভুড়ি এগুলাকে আপনার দূর করবে এবং এটা হচ্ছে ক্লিনজিং ডিটল ভুরি সার্ভিসিং অর্থাৎ আপনার স্টোমাকটাকে সম্পূর্ণভাবে ক্লিন করবে গত দশ বছরের ময়লাও এটার মাধ্যমে বের হয়ে যাবে এবং বুক জ্বালা পোড়া কুষ্ঠকাঠিন্য গ্যাস্ট্রিক আলসারের মধ্যে সমস্যাকে এটা স্থায়ীভাবে কিউট করবে তো মূলত এইটা আপনারা যে কাজগুলো করবে প্রধানত এটা অনেকগুলো ফাংশন রয়েছে তার মধ্যে একটি হচ্ছে কুষ্ঠকাঠিন্য গ্যাস্ট্রিক ও বুক জ্বালাপোড়া নিরাময় করে হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও কাজ করে দেহে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে শারীরিক সৌন্দর্য বাড়ায় রক্তচাপ ও হৃদরোগ কমায় রক্তের খারাপ কোলেস্টেরল তথা এডিএল ও টি দূর করে যকৃত লিভারে রোগ প্রতিরোধ করে লিভারের পিত্ত নিঃসরণ বাড়ায় অতিরিক্ত ওজন হ্রাস করে ব্যাকটেরিয়া জনিত অ্যালার্জি সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এটা যেভাবে খাবেন ডিটক্স এক গ্লাস প্যাক উষ্ণ গরম পানিতে মিশিয়ে সকালে খালি পেটে কিংবা রাতে খাওয়ার এক ঘন্টা পরে সেবন করুন তাহলে এভাবে আপনি দুই তিন মাস কন্টিনিউ করলে আপনি স্থায়ীভাবে মুক্তি পেতে পারেন এই ক্লিনজিং ডিটক্সের মাধ্য মাধ্যমে আপনারা জানেন আমাদের হ্যাঁ প্রতিটা পণ্য পিওর অর্গানিক ন্যাচারাল এবং এখানে কিন্তু আমাদের এই সার্টিফিকেটগুলো রয়েছে সম্পূর্ণ হালাল পিওর অর্গানিক ন্যাচারাল দেখতে পাচ্ছেন এগুলা ড্রাগ বা ঔষধ নয় এগুলো ফাংশনাল প্রিভেন্টিভ ফুড এবং প্রতিটা প্রোডাক্টে বার রয়েছে আপনি স্ক্যান করলে দেখতে পাবেন এবং এই যে সায়েন্স ল্যাব থেকে টেস্ট করা এবং অ্যাপ্রুভাল নেওয়া তো ফ্রেন্ডস পণ্যটি পাওয়ার জন্য আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন জাস্ট ঢাকার মধ্যে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ দিলে পণ্যটি আমরা পাঠিয়ে দেব এবং পণ্যটি আপনারা হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন এরকম নিত্য নতুন হেলথ অ্যান্ড বিউটি টিপস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বিল বাটনটি অন করে দিন এবং পেজটিকে ফলো করে ফেভারিট করে দিন তাহলে পরবর্তী প্রত্যেকটা নোটিফিকেশন ভিডিও আপনার কাছে চলে যাবে আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো থ্যাংকস ফর ওয়াচিং